ট্যাক্স ফাঁকির অভিযোগে ব্রাজিল জাতীয় দলের কোচ কার্লো আনচেলত্তিকে এক বছরের কারাদণ্ড দিয়েছে স্পেনের একটি আদালত। তবে তাকে জেলে যেতে হবে না। রিয়ালের সাবেক এই কোচের বিরুদ্ধে অভিযোগ ছিল, কার্লো আনচেলত্তি দুই হাজার তেরো থেকে পনেরো সাল পর্যন্ত রিয়াল মাদ্রিদের কোচ থাকাকালীন নিজের বেতনের ওপর দশ লাখ ইউরো কর পরিশোধ করেননি। কার্লো আনচেলত্তি জেলে না গেলেও তাকে তিন লাখ তেত্রিশ হাজার পঁয়তাল্লিশ দশমিক বিরানব্বই পাউন্ড জরিমানা দিতে হবে। স্পেনের আইনে অসহিংস অপরাধে দুই বছরের কম কারাদণ্ড হলে এবং যদি অপরাধীর পূর্ববর্তী কোনো অপরাধের রেকর্ড না থাকে, তাহলে সাধারণত তাকে জেলে যেতে হয় না। চলতি বছরের শুরুর দিকে আদালতে সাক্ষ্য দিতে গিয়ে কার্লো আনচেলত্তি বলেন, আমি কখনো প্রতারণার কথা ভাবিনি। তিনি আরও বলেন, রিয়াল মাদ্রিদ তাকে ছয় মিলিয়ন ইউরো বেতন দেওয়ার প্রস্তাব দিয়েছিল এবং বেতন কাঠামো তার আর্থিক উপদেষ্টার ওপর ছেড়ে দিয়েছিলেন তিনি। তিনি আরও জানান, আমি ভেবেছিলাম এটা স্বাভাবিক ছিল। কার্লো আনচেলত্তি দুই হাজার একুশ সালের ডিসেম্বরেই তার সম্পূর্ণ বকেয়া পরিশোধ করেছিলেন।